আজকে যে গল্পটি বলতেছি সেই গল্পটি হচ্ছে রিপন মিয়ার গল্প। যেই পরিবারে যেই ছেলের ইনকাম নাই, সেই পরিবারে সেই ছেলের কোনো মূল্য নাই। আর যেই ছেলের যে পরিবারে কোনো মূল্য থাকে না, সেই পরিবারে সেই ছেলের স্ত্রীর কোনোই দাম থাকে না। আসলে এই পৃথিবীতে টাকার খেলাই সবচেয়ে বড় খেলা। যেই পরিবার প্রতিটি সন্তানকে, যে মা বাবা প্রতিটি সন্তানকে সমান চোখে দেখে না, সেই মা বাবা কখনো মা হতে পারে না, সেই বাবা কখনো বাবা হতে পারে না। পৃথিবীতে সবাই শুধু আলোচনা করে মা বাবার হক নিয়ে, কিন্তু সন্তানদের হক কি নাই? সন্তানদের হক নিয়ে কেউ কোনো কথা বলে না। হ্যাঁ, কেউ কোনো কথা বলে না সন্তানদের হক নিয়ে। একটা ছেলের আজকে ইনকাম নাও থাকতে পারে, তাহলে কি সেই সন্তান জীবনেও ইনকাম করতে পারবে না? কিসের এত বৈষম্য? যেই ছেলেটার আজকে ইনকাম নাই, একটা দিনে আসতেও পারে সেই ছেলেটাই সেই পরিবারের বোঝাটা মাথায় নিতে পারে। আজকে যেই ছেলেটা অবহেলিত, অপমানিত, একটা সময় আসতে পারে সেই ছেলেটা সমাজের গণ্যমান্য সম্মানিত ব্যক্তি হতে পারে। আজকে যে ছেলেটার পকেটে একটা টাকা নাই, একটা সময় আসতে পারে সেই ছেলেটার ব্যাংক অ্যাকাউন্টে কোটি কোটি টাকা থাকতে পারে। একটা পুরুষ মানুষ যদি ইচ্ছা করে, ইচ্ছা শক্তি যদি থাকে, নিজের উপর যদি আত্মবিশ্বাস থাকে, ইচ্ছা করলে সেই ছেলেটি কোটি কোটি টাকা ইনকাম করতে পারবে। কেন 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 ইনকাম যে ছেলের নাই সেই ছেলেকে পরিবারের মানুষ সম্মান দেয় না, ছোটো চোখে দেখে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে?
এইরকম করতে করতে সেই ছেলেটি উগ্র মিজাজের হয়ে ওঠে। তখন পরিবারের কেউ কিছু বললে তার আর সহ্য হয় না, আর ধৈর্য ধরতে পারে না। তখন যদি সেই ছেলেটি পরিবারের মুখের উপর কথা বলে, কথার উত্তর দিয়ে দেয়, তাহলে পরিবারের কাছে সেই ছেলেটি বেয়াদব, সমাজের কাছে সেই ছেলেটি ভালো না। আসলে আমাদের সমাজ, এই সমাজটা কেমন সমাজ? যেই সমাজ, যেই পরিবার মানুষকে সমান চোখে দেখে না। একটা ছেলের যদি পকেটে টাকা না থাকে, একটা ছেলের যদি ইনকাম না থাকে, তাহলে এই সমাজটা তাকে নিচু চোখে দেখে। একটা ছেলের যদি ইনকাম থাকে, যখন সেই ছেলে ঘরে ফিরে আসে, তখন তার পরিবার ঘরে ফেরার আগেই কেউ তাকে পানি আনতে ব্যস্ত হয়ে যায়, কেউ খাবার রেডি করতে ব্যস্ত হয়ে যায়, কেউ তার গা মুছতে ব্যস্ত হয়ে যায়, শুধু তার সেবা যত্ন করে। অন্যদিকে যে ছেলেটার ইনকাম নাই, সেই ছেলেটা যদি তার পরিবারে চলে আসে, তখন এসব তো দূরের কথা। তখন যদি বলে, মা ভাত খাবো, তখন কথার সাথে সাথে উত্তর চলে আসে, তুই লইয়া খা, অথবা এই ভাত এগুলো আসবে কোথা থেকে? শুধু তো গিলতে পারো, শুধু তো খাইতে পারো, এগুলো আসবে কোথা থেকে? একটা দিন কি এনে দেখেছ কতটা কষ্ট? তখন অশ্রু দিয়ে চোখের জল ভাতের মধ্যে পড়ে, সেই জল মেশানো ভাত সেই ছেলেটা কোনো রকম গিলে, কোনো রকম খায়। একটা বারও কি জানতে চেয়েছ সেই ছেলেটার মনের অবস্থা কেমন? একটা বার কি জানতে চেয়েছ সেই ছেলেটা কেমন আছে? না, জানতে চাওনি, কারণ এসব জানার তো তোমাদের দরকার নেই। কারণ যে ছেলেটা ইনকাম করে, যে ছেলেটার পকেটে টাকা আছে, তার কি দরকার, তার কি প্রয়োজন, সেগুলো জানার জন্য তোমরা ব্যস্ত হয়ে পড়ো।
তোমরা কি একটাবার বুঝতে পারো, যেই ছেলেটার আজকে ইনকাম নাই, যেই ছেলেটার পকেটে আজকে টাকা নাই, একটা সময় তো আসতে পারে সেই ছেলেটা প্রতিষ্ঠিত হতে পারে, সেই ছেলেটা সফল হতে পারে। কিন্তু না, না, তোমরা এসব করো না। তোমরা শুধু তাকে অপমান করে গেছো, অবহেলা করে গেছো। অবহেলার কারণে সেই ছেলেটা একটা সময় তোমাদেরকে ভুলে যেতে শুরু করে। তখন ভুলে গিয়ে যদি আলাদা হয়ে যায়, তখন সেই ছেলেটা যদি প্রতিষ্ঠিত হয়, তখন যদি তোমাদেরকে না দেখে, তোমাদেরকে যদি না চায়, তোমাদেরকে যদি ভরণ পোষণ না দেয়, তখন সেই ছেলেকে তোমরা আবারও অবহেলিত, অপমানিত করো, সমাজের কাছে লাঞ্ছনা বানাও। তখন সমাজের কাছে বলো, সেই ছেলেটা এখন টাকাওয়ালা হয়েছে, আমরা কত কষ্ট করে সেই ছেলেকে মানুষ করেছি, কত কষ্ট করে ছোট থেকে বড় করেছি, আজ সেই ছেলেটা আমাদের পরিচয় দিতে লজ্জা করে, সেই ছেলেটা আমাদেরকে ভরণ পোষণ দেয় না, সেই ছেলেটা আমাদেরকে শুধু শুধু কষ্ট দেয় তার বউ নিয়ে, পরে তাকে আলাদা তাকে আলাদা খায়, আমাদের পরিচয় দিতে তাকে তার লজ্জা হয়। আরে পরিবার, আরে প্রিয় মানুষ আমার, তোমরা কি অতীত ভুলে গেছো? অতীত ভুলে গিয়ে যখন তাকে সমাজের কাছে, মানুষের কাছে অপমানিত করো, তোমরা কি অতীত ভুলে গেছো? একটা সময় সেই ছেলেটাকে খাবার দাওনি, ইনকাম নাই বলে, আজকে নিজের পায়ে দাঁড়িয়ে প্রতিষ্ঠিত হয়েছে, এখন তাকে অপমানিত করেছ। আজকে যে গল্পটি বলতেছি সেই গল্পটি হচ্ছে রিপন মিয়ার গল্প, রিপন ভিডিওর গল্প। রিপন মিয়ার গল্পের সাথে অনেকটাই মিল হয়ে যায় আজকের গল্পটি। ভালো থাকো, সুস্থ থাকো।